আর অ্যাক্টিংয়ের পরিপক্কতা হয়তো হয়ই নাই, কারণ ৭ বছর আগের আর পরে মানুষ বুঝতেই পারছে না। বাট ডেফিনেটলি এটা চ্যালেঞ্জিং ছিল, because ৭ বছর আগে ইনফ্যাক্ট কস্টিউমগুলো আমাদের লাকিলি আমাদের টিম রেখে দিয়েছিল। তো আমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল যে আমি কি আসলে ৭ বছর আগের কস্টিউমটা ক্যারি করতে পারবো কি না, but without any alteration I fit in একদমই। সো এবং ৭ বছর আগের ফুটেজ আর এখনকার ফুটেজ দেখলে আপনারাও বুঝতে পারবেন না যে কোনটা আসলে কোন টাইমের। তো এটা অনেকেই দেখেছে এবং কেউ বুঝতে পারেনি। সো মনে হয় আমার চেহারা চেঞ্জ হয় নাই, আর অ্যাক্টিংয়ের পরিপক্কতা হয়তো হয়ই নাই, কারণ ৭ বছর আগের আর পরে মানুষ বুঝতেই পারছে না। বাট এনিওয়ে, চেষ্টা করেছি সবাই, আমরা টিমের সবাই এফোর্ট দিয়েছি। ছবিটা শেষ করাটা খুব গুরুত্বপূর্ণ ছিল আমাদের জন্য। তো ফাইনালি যেহেতু শেষ করতে পেরেছি এবং সেটা রিলিজ হয়েছে, ইভেন ইরানে আমরা একটা আন্তর্জাতিক উৎসব ফাজর ফিল্ম ফেস্টিভ্যাল সেখানে গিয়েছে, আমরা রেইনবো ফিল্ম ফেস্টিভ্যালে আমাদের ছবিটা গিয়েছে লন্ডনে, এবং ফাইনালি আজকে ডিআইএফে আপনাদের সবার সাথে কথা বলছি। সো ভালো লাগছে।
বিদেশের অভিজ্ঞতাটা কেমন ছিল? বিদেশের ফেস্টিভ্যালের যাত্রাটা
ভালো ছিল। আমার মনে হয় যে আমার জন্য প্রথম ছিল বা দেশের বাইরে এরকম কোনো ফেস্টিভ্যালে যাওয়াটা, এবং আমার কাছে মনে হয়েছে ফেস্টিভ্যালের অভিজ্ঞতাটা খুব গুরুত্বপূর্ণ একজন আর্টিস্টের জন্য, because বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ফিল্ম মেকারদের সাথে পরিচিত হওয়ার একটা সুযোগ হয়, পাশাপাশি বিভিন্ন দেশের ছবি দেখা যায় এবং কালচারাল যে এক্সচেঞ্জটা, সেটা একজন নির্মাতার ক্ষেত্রে বলি, একজন অভিনয় শিল্পীর ক্ষেত্রে বলি, খুবই গুরুত্বপূর্ণ সেই অভিজ্ঞতাটা।
দেশের বাইরে করেছেন, এখানে কি শূন্যতা অনুভব করছেন? ঢাকায় আমরা দেখি সেরকম ভাবে আর কি আন্তর্জাতিক বলা হলো, আন্তর্জাতিক মানের আমরা কতটা পাচ্ছি এটা নিয়ে প্রশ্ন থেকে যায়।
আসলে আন্তর্জাতিক ফেস্টিভ্যাল ডেফিনেটলি আমি জানি আমাদের অনেক সীমাবদ্ধতা আছে এবং আমাদের ছবির বাজারও সেরকম না যেখানে অনেক বড় বড় ফেস্টিভ্যাল করে আমরা আসলে অনেক দেশের ছবিকে ইনভাইট করে এখানে নিয়ে আসতে পারবো। বাট তারপরও
তাও 75 কান্ট্রি আসছে।
তারপরও আমাদের 75 দেশ থেকে যদি ছবি এসে থাকে তাহলে তো ডেফিনেটলি, এবং এত বছর ধরে ফেস্টিভ্যালটা কন্টিনিউ হচ্ছে, নিশ্চয়ই চেষ্টা আছে এবং আশা করি আপনারা সবাই সাপোর্ট দিলে, আমরা নিজেরাও যদি সাপোর্ট দিই, তাহলে এই ফেস্টিভ্যালটা আরও অনেক অনেক বড় হবে একটা সময়।
গায়িকা হিসেবে ফারিনের একটা পরিচিতি গড়ে উঠছে।
ভাই আমরা এখানে যেতে আসি, আর এখানে আরও অনেকে আছে, একটু তাদেরকেও আপনারা প্রশ্ন করেন।
পরিচালকের কাছে যাই।
হ্যাঁ প্লিজ।
ভাই যদি।